গ্রামে এক রাজা থাকতো, তার দুটো ছেলে আছিল। তার ছেলে দুটোকে ডাকতেছিল রাজা। তার ছেলে দুটো আসলো। তারপরে রানী জানলার দিকে বসে, হঠাৎ করে রানী দেখতে পায় একটা গাছের ডালে সুন্দর একটা পাখির বাসা। সেই পাখিটা কিন্তু তার ছোট ছোট দুইটা বাচ্চা আছে। সেই বাচ্চা দুটোকে খাবার খাওয়াইতেছিল। খাবার খাইতে খাইতে তারপর আবার কি করলো, চলে গেল। তারপরে হঠাৎ করে যেতে লাগে। তারপর একটা শিকারি আসে, ওকে গুলি মারে একদম মেরে ফেললো পাখিটাকে। তারপরে এই রানীটা দেখছে, এভাবে যদি একে মারলো তাহলে এর বাচ্চাগুলো কী হবে? তারপরে এর বাবা এসে দেখে, বাসার মধ্যে দেখে মা পাখিটা নাই। তারপরে খাবার দিয়ে আবার জঙ্গলের দিকে চলে যেতে লাগে। তারপরে কোথাও খুঁজে পায় না। তারপরে একটা নতুন সাথী নিয়ে চলে আসলো। সেই সাথীটাও কিন্তু প্রথম প্রথম ভালোবাসিছিল ছানা দুইটাকে। তারপরে হঠাৎ করে ছোট ছানা দুটোকে ফেলে দিল। তারপর ছোট ছানা দুটো মারা গেল। এইভাবেই দেখলো রানী। তারপরে রানীর মনে একটা আইডিয়া আসলো, আমি যদি মারা যাই তাহলে আমার রাজা যদি বিয়ে করে ফেলে তাহলে আমার বাচ্চা দুটার কী হবে, আমার ছেলে দুটার। তারপরে এই রানী কিন্তু সব সময় ভাবতে লাগে। তারপরে হঠাৎ করে তার রোগ হয়ে যায়। তারপরে রানীটা মারা যায়। তারপরে রাজাটা কি করতে লাগে, সবাই রাজপ্রাসাদ তো সবাই একটু দুঃখী ছিল, সবাই মন খারাপ ছিল। তারপরে হঠাৎ করে সেনাপতি রাজাকে বলছে, রাজামশাই, তুমি কি বিয়ে করবে না? যদি বিয়ে না করো তাহলে রানী যদি না থাকে, রাজপ্রাসাদে যদি রানী না থাকে রাজামশাই কেমন দেখা যায় না? তুমি এক কাজ করো, তুমি একটা বিয়ে করে নিয়ে আসো, নতুন আমাদের রানী একটা নিয়ে আসো। তারপরে রাজা বলছে, আমি কীভাবে বিয়ে করব, আমি তো বিয়ে করতে চাই না। তারপরে রাজা রাজি হয়ে যায়। তারপর সেনাপতি উল্টো গ্রাম থেকে একটা রাজকন্যাকে নিয়ে আসলো। তারপরে রাজা মশাই অনেক খুশি হয়ে গেল। তারপরে রাজকন্যাটা রাজার ছেলে দুইটাকে ভালোবাসছিল প্রথম প্রথম। ভালোবাসতে বাসতে মনে অনেক দিকে শয়তানি বুদ্ধি আসলো রাজকুমারী। তারপরে মনে মনে অনেক প্ল্যান করে। তারপরে এদিকে রাজার ছেলে রাজকুমার দুজনেই খেলাধুলা করছিল, বাইরের মধ্যে ফুটবল খেলতেছিল। ফুটবল দুই ভাইয়ে খেলতে খেলতে হঠাৎ করে এক ভাই কিক মারলো, চলে আসলো রানীর কাছে। গিয়ে রানী বলছে, এই বলটা যদি নিতে আসে ওকে আমি অনেক মারবো, বকাচোকা করবো। তারপরে এক ভাই চলে আসলো। তারপরে রানীর কাছে বলটা চাইতেছে, বলছে, মা আমাকে বলটা দাও। তারপরে রানী বলছে, আমি তোকে বল দেবো না, তুই আমার মেকআপ সবগুলো নষ্ট করেছিস, আমি এখনও সেজে গুজে বসিয়ে আসলাম, তোরা কিন্তু বদমাশ হয়েছে, আমি তোর নিজের মায়ের মতন করে থাকতে চাই, তোরা কিন্তু আমার মাকে মা বলে ভাবিস না। তারপরে ভাইটা এখানে এসে ভাইকে বলল, ভাই আমাকে বল দিতেছে না। বড় রাজকুমার এসে তার মার কাছ থেকে বল চাইতেছিল, তার মা কিন্তু ওকে গালিগালাজ করলো। তারপরে হঠাৎ করে বলটা কেড়ে নিয়ে আসলো। আসার পর রাজামশাইকে বানিয়ে টানিয়ে রানী কিন্তু উল্টে তাদের নামে রাজামশাইকে বলছে, মহারাজা তোমার ছেলে দুইটা আমাদের আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাকে মা বলি মানে না, আমাকে অনেক গালিগালাজ করে। তুমি আমাকে একটা কথা দাও, আমার কথা তুমি রাখবে। তারপরে রাজামশাইও বলছে, তুমি যেইটাই বলবে ওইটাই আমি শুনবো, আমি তোমাকে কথা দিলাম। রানী এইটাই সুযোগ পালো, ওর মাথার মধ্যে কি একটা শয়তানি বুদ্ধি আসলো। আর রাজামশাইকে বলছে, তুমি যদি তোমার ছেলেকে জঙ্গলে নিয়ে গিয়ে মেরে কলিজাটা হাতে আমাকে যদি দিতে পারো, তাইলে আমি অনেক খুশি হয়ে যাব। রাজামশাই ভাবছে, আমি এটা কি করলাম, আমি তো আগতে কথা দিয়ে দিছি। তারপরে সেনাপতিকে ডাক দিতেছিল, সেনাপতি তুমি আমার দরবারে চলে আসো। তারপরে সেনাপতি আসলো। তারপরে সেনাপতিকে বলছে, আমার দুই ছেলেকে জঙ্গলের দিকে নিয়ে যাও, নিয়ে যাও, ওর কলিজাটা বের করে নিয়ে আসবা। তারপরে সেনাপতি কি করলো, জঙ্গলের দিকে নিয়ে গেল। রাজকুমার জঙ্গলের দিকে যেতেছিল। তারপরে সেনাপতিকে বলল, রাজকুমার, আমি কোনো ভুল করিনি, আমরা কোনো দোষী না। সেনাপতি বলছে, আমি তোমাদেরকে মারতে পারবো না। একটা হরিণকে মেরে দিল। তারপর কলিজাটা হরিণে বের করে নিয়ে চলে আসলো। সেনাপতি রাজকুমারদেরকে বলছে, তোরা এই জঙ্গল থেকে চলে যা, এই আশপাশে কখনো আসবে না। তারপরে রাজকুমার তার ছোট ভাইকে বলছে, ভাই তুই এই বাগানের মধ্যে থাকিস, আমি আশেপাশে দেখি কোথাও খাবার পাই কি পাই না, কোথাও বাড়ি ঘর দুয়ার আছে কি আছে না, আমি সেটাই দেখে আসি। তারপর ছোট ভাই এখানে বসেছিল একাই। তারপরে বড় রাজকুমার চলতে লাগে। তারপরে জঙ্গলের দিকে দেখে কিছুই পাইতেছে না, খালি জঙ্গল আর জঙ্গল। রাজকুমার 2-3 কিলোমিটার হেঁটে আসার পর পাশে একটা গ্রামে দেখতে পায় একটু আগুন জ্বলছে। তাই আর রাজকুমার বলছে, না ওইখানে মনে হয় বাড়ি আছে, আমি ওইদিকে যাই। ওইদিকে যেতে লাগে। সকালবেলা হয়ে গেল। সকালের মধ্যে হঠাৎ করে একটা ঘোড়া দেখতে পায়। রাজকুমার ঘোড়াটার পাশে যেতে লাগে। তারপরে ঘোড়াটার পাশে যেয়ে একদম ঘোড়াটার উপরে চড়লো। চড়ার পর ঘোড়াটা রাজপ্রাসাদে একটা নিয়ে যেতে লাগে। তারপর রাজকুমার বলছে, আমাকে কোথায় নিয়ে যাইতেছে ঘোড়াটা, আমি কিছুই বুঝতেছি না। হঠাৎ করে দেখে একটা রাজপ্রাসাদের ভেতর নিয়ে যাইতেছে। রাজকুমার নতুন একটা রাজার বাড়িতে ঢুকতেছিল, ভয়ে তাকে লাগতেছিল। তারপরে হঠাৎ করে দেখে এখানে পণ্ডিত মশাই, সেনাপতি সবাই মিলে এখানে রাজার জন্য অপেক্ষা করছিল। এ আছে, একে আর রাজপ্রাসাদে বসালো। বসার পর একটা মুকুট পরে দিল। দেওয়ার পর একে আর রাজা বলে ঘোষণা করা হলো, এ রাজা হয়ে গেল। রাজা হয়ে যাওয়ার পর এই ভাবতেছে, আমি কেন রাজা হইলাম, আমি কিছুই বুঝতেছি না, আমার কি হবে। তারপর হঠাৎ করে সবাইকে খাবার দিয়ে দিল, সবাই মিলে খেতে লাগে। তারপরে রাজকুমারের অনেক খিদে পায়, ও কিন্তু খাবার সব খেয়ে ফেললো। হঠাৎ করে সেনাপতি তাকে বলছে, তোমাকে রাজা বানানো হয়েছে কেন জানো?
আমাদের রাজকন্যার সাথে তোমাদের বিয়ে হয়ে যাবে। রাজকুমারকে বলছে, আমার রাজকন্যাকে তোমাদের বিয়ে করতে হবে, তুমি যদি ওকে বিয়ে করো, ওর সঙ্গে থাকো, তাইলে রাজকন্যা তোমাকে মারতে পারে। আমাদের রাজকন্যা 26টা বিয়ে হয়ে গেছে, রাজা তোমাকে বানানো হচ্ছে কেন জানো? তুমি যদি রাজকন্যার সাথে থাকো, সকালবেলা জিন্দা ফিরবে না, মৃত্যু হয়ে ফিরবে, তুমি একটু সাবধানে থাকো। তারপরে রাজা ভাবতেছে, তাই কারণে আমাকে রাজা বানানো হচ্ছে, ঠিক আছে আমি রাজকন্যার ঘরে যাইতেছি। রাজা ভাবতেছে রাজকন্যার মধ্যে কোনো একটা গন্ডগোল আছে, তাই সবাইকে মেরে ফেলানো হচ্ছে, আমি একটু সাবধানে থাকতে হবে, দেখি রাজকন্যার সাথে আগে দেখা করি। তারপরে রাজা এখানে এসে দেখে রাজকন্যা অনেক সুন্দর, কিন্তু রাজার মন অনেক খুশি করছিল, তার অনেক ভাল লাগতেছিল রাজকন্যাকে পেয়ে, রাজকন্যারও ভাল লাগতেছিল রাজাকে পেয়ে। তাই দুজনে খাটের মধ্যে বসে অনেক রাত গল্প করতে লাগে। গল্প করতে করতে রাজকন্যার হঠাৎ করে ঘুম পেয়ে যায়। তারপরে রাজকন্যা শুইতে লাগে। তারপরে রাজা বলতেছে, আমি শুইব না, দেখবো রাজকন্যার মধ্যে কি দোষ আছে। একটা বড় তলোয়ার নিয়ে আর রাজা এদিকে এদিকে হাঁটাহাঁটি করছিল আর ভাবতেছে রাজকন্যা তো অনেক সুন্দর, রাজকন্যা ফির মেরে ফেলে কেন রাজাদেরকে, আমি তো কিছুই বুঝতেছি না। তারপর হঠাৎ করে নাকের ফোলা দিয়ে একটা বড় অজগর সাপ চলে আসলো। এই রাজা মনে মনে ভাবতে লাগে, না রানীর দোষ না, সব কিছু কিন্তু এই সাপটার, এই সাপটাকে আমি মেরে ফেলতে হবে আজকে। রাজা এদিকে ভয় পাইতো। তারপরে রাজা ভয় না পেয়ে সাহস করি ওকে কাটতে লাগে। ওকে বলছে, আমি তোকে মেরে ফেলবো আজকে চোটে। তারপর ওকে মারামারি করতে একদম তিন টুকরা সাপটা হয়ে গেল। ভাবতেছে, না আমি ঘুমাবো না, সারা রাতটা আমি জেগে থাকবো, দেখি রাজকন্যার মধ্যে আরও যদি কোনো একটা দোষ হয়ে যায়। এভাবে সারা রাত কেটে চলে গেল। সকালবেলা হয়ে গেল। সবাই বলতেছে রাজা মারা গেছে, নতুন করে ঘোড়াটা পাঠাইতে হবে, নতুন করে রাজা, আমাদের যে কি হবে আমি জানি না কি। রাজপ্রাসাদে সবাই টেনশনে ছিল, মহারাজা কি যে হলো, মহারাজার তো এখনো খবর নাই। দরজার কাছে চলে আসলাম, মহারাজা তো খুলতেছে না। তারপর সেনাপতি ডাক দিল, মহারাজা কিন্তু হাসতে হাসতে গেট খুলে বাইরে চলে আসলো। তারপরে কিন্তু সেনাপতি অনেক খুশি হয়ে গেল, সবাই মিলে হাততালি দিল, তাকে মুকুট পরালো। বল সাথে সবাই কিন্তু অনেক খুশি হয়ে গেল, বলছে আমাদের এইটা রাজা থাকবে, আর কোনো রাজা চেঞ্জ হবে না, রাজকন্যা আমাদের সবাই ঠিক হয়ে গেছে। তারপরে রাজা বলছে, আমি তো এখানে রাজা হয়ে গেলাম, আমার যে ভাই কি করতেছে আমি তো কিছুই ওর খবর জানি না। সকাল হয়ে গেল। তারপরে খিদার জ্বালাতেই অনেক যন্ত্রণা করতে লাগে। বাগানে বসেছিল, বসে থাকতে থাকতে এর ভাইয়ের টেনশনে থাকতে থাকতে এ বলছে, আমার ভাই যে কোথায় গেল, আসবে কি আসবে না আমি তো জানি না, আমাকে তো অনেক প্রচণ্ড খিদে লাগছে, আমি যে এখন কি করি, আমার সাথে তো কেউ নাই। এদিকে এদিকে দেখছি প্রচণ্ড জঙ্গল। তারপরে রাস্তার দিকে হাঁটতে লাগে। ও বলছে, আমার ভাই মনে হয় আসবে না, আমি একটু রাস্তার দিকে যাই, দেখি কোথাও বাড়ি ঘর দুয়ার পাই কি পাই না।
রাজকুমার বলছে, আমার মা মারা যাওয়ার পর আমাদের এই মতন অবস্থা হয়ে গেল। আমাদের যদি মা বাবা না থাকে তাহলে আমরা গেলে তো অনাথ, আমাদের তো কিছুই নেই, আমি যে কি করব। হঠাৎ করে একটা দোকান দেখতে পায়, সেই দোকানের ভেতর চলে আসে। আসে বলে, কাকা আমাকে কিছু খাবার দাও, আমার অনেক খিদা পেয়েছে, আমার 2 দিন হাতে কিছু আমি না খাই, আমার বাবা মা কেউ নেই, তুমি আমার বাবা, তুমি আজ থেকে আমার মা। এদিকেও দোকানদার বলছে, আচ্ছা তোর বাবা মা যদি কেউ নেই, আমারও ছেলে নাই, ঠিক আছে তুই আমার ছেলে, আজ থেকে আমার দোকানে থাকবি, আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে খাবি। হঠাৎ করে তার ছেলে একটা হয়ে গেছে। তার ছেলে কিন্তু আস্তে আস্তে বড় হতে লাগে। তারপরে একে বলছে, তুই আমার দোকান থেকেই বেরিয়ে চলে যা, তুই আগের মতো কাজ করতে পারিস না বা এবং কাজও করিস না, আমার উল্টা লস হয়ে যায়, তোকে খাবার দেয় তাই আমার লস হয়ে যায়, তোকে আমার দরকার নাই, তুই চলে যা আমার দোকান থেকে। এই কথা শুনে রাজকুমার কিন্তু হাঁটতে লাগে রাস্তার দিকে, জঙ্গলের দিকে কিন্তু চলে আসতে লাগে। তারপরে জঙ্গলে চলে আসলো। রাজকুমার বলছে, আমার কি হবে, আমার ভাইকে আমি খুঁজে পাইতেছি না, আমার বাবা তো ঘর থেকে বাইর করে দিল আমাকে, আমার যে কি হবে। জঙ্গলের মধ্যে গান গেতে গেতে যেতে লাগে। তারপরে একটা রাজা চলে আসে জঙ্গলের দিকে। তারপরে ওর গানের রস শুনতে পেয়ে একে খুব ভালো লাগে, তাই ওর পিছু পিছু যেতে লাগে। ও বলতেছে, এই গানটা কি গাইতেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপর হঠাৎ করে দেখলো একটা গাছের বগলে বসেছিল। তারপরে এখানে আসলো, রাজাটা বলছে, তোর বাড়ি কোন জায়গায়?
রাজকুমার বলছে, আমার বাবা মা, আমার ভাই বোন কেউ নেই আমার সাথে, সবাই আমাকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে, আমি এখন জঙ্গলের দিকে একাই থাকি। রাজা বলছে, আচ্ছা তোর যদি কেউ নেই তুই আমার সাথে যাবি? তারপরে রাজাটা নিয়ে আসলো তার রাজপ্রাসাদে, এনে তার রাজকন্যার সাথেই রাজাটার বিয়ে দিয়ে দিল। রাজকুমার বলছে, এবার বোধহয় আমার নসিব খুললো, আমি বোধহয় একটু সুখেতে থাকতে পারবো, আমার বউকে নিয়ে আমি সুখে থাকবো। তারপর হঠাৎ করে তার দোকানের কথা মনে পড়লো। তারপরে এর রাজা মশাইকে বলছে, প্লিজ আমাকে যেতে দাও, আমার বউকে নিয়ে চলে যায়। তারপরে রাজামশাই বলছে, ঠিক আছে যা। রাজকুমার চলে আসলো তার বউকে নিয়ে। তারপরে এই দোকানদারটা বলছে, এত সুন্দর বিবি কোথায় পালো, একে আমি আমার বাড়িতে রাখবো, রেখে একে আমি মেরে ফেলে এর বউকে আমি বিয়ে করব। তারপরে রাজকুমার বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা এখানেই থাকবো। দোকানদার বলছে, সকাল হলে আমি কিছু গুন্ডা পার্টিকে নিয়ে আসবো, আসার পর একে আমি বস্তায় ভরে ফেলে দেবো। এই বস্তায় নিয়ে আসলো, গুন্ডারা কিন্তু নদীর দিকে ফেলে দিল। ফেলে দেওয়ার পর এই ভাসতে ভাসতে একদম নদীর বগলে চাপলো। চাপার পর একটা বুড়া দাদু একে দেখতে পায়। তারপরে বস্তাটা খুলে দেখে এই রাজকুমার এখানে ছিল। তারপরে রাজকুমারকে বাইর করতে লাগে, বাইর করলো। তারপরে রাজকুমার বলছে, দাদু তুমি আমাকে বাঁচাইছো, অনেক অনেক ধন্যবাদ। এদিকে দোকানদার তার রাজকুমারের বউকে নিয়ে আসলো রাজার কাছে। রাজা মশাইকে বলছে, আমি বেচতে চাই একে, কত টাকা আমাকে দিবি? রাজামশাই বলছে, না, খুব ভালো মেয়ে আছে, আমি একে রাখি, আমার ছোট ভাইকে আমি এর সঙ্গে বিয়ে দিয়ে দেবো। রাজকুমারী বলছে, আমাকে এখানে রাখলো, আমাকে যে কি করবে আমিও তো জানি না, আমার যে স্বামী কোথায় গেছে আমি কিছুই বুঝতেছি না। এদিকে দাদু রাজকুমার রাজপ্রাসাদ যেতে লাগে। রাজপ্রাসাদে গিয়ে সব কিছু ঘটনা খুলে বলতে চায়। তারপর এখানে রাজপ্রাসাদ এসে দেখি তার বড় ভাই রাজা হয়ে বসে আছে। তারপরে রাজকুমার কিছু বলছে না। তারপরে রাজপ্রাসাদে রাজা ও তো সবে বুঝতে পারে, সবে জানে। ও বলছে, তুই তো আমার ছোট ভাই হোস, আমি দাঁড়া তোর জন্য একটা সারপ্রাইজ নিয়ে যাচ্ছি, একে দেখ তোর পছন্দ হয়েছে কি হয়নি। তারপরে রাজকুমার বলছে, ভাই আমার এ স্ত্রী, আমি একে বিয়ে করছিলাম। তারপরে দুজনে গালামিলিয়া করি অনেক খুশি হয়ে গেল। বন্ধুরা, তোমাদেরকে যদি গল্পটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, শেয়ার করে দিও।